প্রাচীনকালে চিত্রভানু নামে এক শিকারী ছিল। শিকার করে নিজের পরিবারের ভরণ পোষণ করতেন তিনি। তবে মহাজনের কাছে ঋণী ছিলেন চিত্রভানু। সময়ের মধ্যে ঋণ শোধ করতে না পারায় মহাজনরা তাকে শিবমঠে বন্দি করে রাখেন। যে তিথিতে শিবমঠে তিনি বন্দী ছিলেন সেটি ছিল মহাশিবরাত্রি তিথি। চতুর্দশীর দিনে শিবরাত্রির ব্রতকথা শোনবার পর সন্ধে নাগাদ মহাজনেরা তাকে নিজের কাছে ডাকে এবং ঋণ পরিশোধ করবার জন্য বলেন। এরপর পুনরায় শিকারের জন্য বেরিয়ে পড়েন চিত্রভানু। শিকারের সন্ধানে জঙ্গলের অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। অন্ধকার ঘনিয়ে আসায় একটি গাছে উঠে রাত কাটানোর ব্যবস্থা করেন ওই শিকারী। জঙ্গলে একটি বিল্বপত্র গাছে উঠে পড়েন চিত্রভানু। সেই গাছতলায় একটি শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা। চিত্রভানু সেই সম্পর্কে কিছুই জানতেন না। চিত্রভানু গাছে উঠবার সময় ডালপাতা ভেঙে শিবলিঙ্গের নিবেদন হতে থাকে। এদিকে সকাল থেকে খাবার জল কিছুই জোটেনি শিকারীর ভাগ্যে। তবে এইভাবে চিত্রভানুর শিবরাত্রির উপোস সম্পন্ন হয়। রাতের দিকে এক মহিলা হরিণ জল খেতে পুকুরে আসে। শিকারী সেই হরিণকে শিকার করবে বলে প্রস্তুতি হয়। হরিণ জানায় যে সে গর্ভবতী এবং শীঘ্রই প্রসব করবে। এখন শিকার করলে একসঙ্গে দুই জীব হত্যা করবে। সন্তান প্রসবের পরই শীঘ্র শিকারীর কাছে ফিরে আসবার প্রতিশ্রুতি দেয় সেই মহিলা হরিণ। এই কথা শুনে চিত্রভানু তাকে যেতে দেয়। এই সময় গাছ থেকে কিছু বেলপাতা শিবলিঙ্গে অর্পিত হতে থাকে। সেই অজান্তেই প্রথম প্রহরের পুজো সম্পন্ন করে শিকারী। কিছুক্ষণ পর আরও এক মহিলা হরিণকে যেতে দেখে শিকারী তার শিকারের জন্য প্রস্তুত হন। সেই মহিলা হরিণটি শিকারীকে জানায় যে সে কিছুক্ষণ আগেই ঋতু নিবৃত্তি হয়েছে, কামাতুর বিরোহিণী সে নিজের প্রিয়ের সন্ধানে রয়েছে, স্বামীর সঙ্গে দেখা করে শীঘ্রই ফিরে আসবে। চিত্রভানু তাকেও যেতে দেয়। সেই সময় রাতের শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল। এমন সময় আরও কিছু বেলপাতা শিবলিঙ্গে গিয়ে পড়ে। শিকারী রাতের শেষ প্রহরের পুজো অজান্তেই সম্পন্ন করে। এরপর আরও এক মহিলা হরিণ নিজের সন্তানকে নিয়ে উপস্থিত হয়। সেও শিকারীর কাছে মুক্তির জন্য প্রার্থনা করে। চিত্রভানু তাকেও যেতে দেয়। এরপর এক হরিণ সেই স্থানে আসে। শিকারী এবার এই হরিণকে শিকার করবার বিষয়ে নিশ্চিত হয়, কিন্তু সেই হরিণ শিকারীর কাছে তার কিছুক্ষণের জন্য জীবনদান দেওয়ার প্রার্থনা করে। পুনরায় রাতের ঘটনা সে হরিণকে জানায় শিকারী। তবে সে হরিণ তাকে বলে তার তিন স্ত্রী প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সেখান থেকে গিয়েছে। এমন পরিস্থিতিতে তার মৃত্যু হলে স্ত্রীরা নিজের ধর্ম পালন করতে পারবে না। শিকারী যেভাবে তাদেরকে বিশ্বাস করে ছেড়ে দিয়েছে সেইভাবেই তাকেও ছেড়ে দেওয়ার অনুরোধ করে। পাশাপাশি শীঘ্রই তার সামনে উপস্থিত হওয়ার প্রতিশ্রুতি দেন।
তাকেও যেতে দেয় চিত্রভানু। এইভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ, শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করায় অজান্তেই শিবরাত্রির ব্রত পুজো সম্পন্ন করে চিত্রভানু। তৎকালে এই পুজোর পরিণামও সে পায়। কিছুক্ষণ পর হরিণ পরিবার নিয়ে তার সামনে এসে উপস্থিত হন। তাকে দেখে শিকারী গ্লানিতে ভুগতে থাকে। এরপরই তাকে জীবনদান দেয় চিত্রভানু। অজান্তেই শিবরাত্রি ব্রত পালন করায় মোক্ষ লাভ করে চিত্রভানু। মৃত্যুকালে যমদূতেরা তার প্রাণ হরণ করতে এলে শিবগণেরা তাকে ফিরিয়ে দেন এবং চিত্রভানুকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্বজন্মের কথা মনে রাখে এবং পরবর্তী জন্মে শিবরাত্রির ব্রত পালন এবং মাহাত্ম্য প্রচার করেন।